আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। কেন্দ্রীয় কৃষি, কৃষক কল্যাণ ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের তিনটি রাজ্যে চার দিনের সফরে গতকাল বিকেলে আইজল এসেছেন। এই সফরকালে শ্রী চৌহান কৃষি, কৃষি উদ্যান, পশুপালন এবং গ্রাম উন্নয়নের সঙ্গে জড়িত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প পর্যালোচনা করবেন। এছাড়া বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন এবং প্রগতিশীল কৃষক ও হিতাধিকারীদের সঙ্গে মত বিনিময় করবেন। আগামীকাল কৃষিমন্ত্রী শ্রী চৌহান কাজিরঙ্গা জাতীয় উদ্যান সফর করে রাজ্যের কৃষিমন্ত্রী ও সাংসদদের সঙ্গে মত বিনিময় করবেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ এবছর থেকে উচ্চতর মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থনৈতিক সাক্ষরতা ও সাংকেতিক ভাষা এই তিনটি নতুন ঐচ্ছিক বিষয় শুরু করছে। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু গতকাল আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও আইআইটি গুয়াহাটি সঞ্চালকের উপস্থিতিতে আইআইটি গুয়াহাটিতে আয়োজিত শিক্ষক শিক্ষিকাদের জন্য তিন দিনের আবাসিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষণ কার্যসূচি উদ্বোধন করেন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার পাঠ্য বই প্রকাশ করে একথা বলেন। রাজ্য সরকার আগামী পনেরোই আগস্টের মধ্যে কাছাড়, কামরূপ, শোনিতপুর, জোরহাট, তিনসুকিয়া ও গোয়ালপাড়া জেলায় নতুন দশটি সমজেলা কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। রাজ্য সরকার সাধারণ প্রশাসন বিভাগের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে এই সমজেলাগুলি হচ্ছে ধলাই, বকো, ছয়গাঁও, পলাশবাড়ি, রাঙাপাড়া, বড়ছড়া, মরিয়ানি, টিয়ক, মাকুম, ডিগবয় ও দুধনই। অপারেশন সিন্দুর ও এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের কথা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে আকাশবাণী বেশ কয়েকটি অনুষ্ঠান প্রচারের সিদ্ধান্ত নিয়েছে। সে অনুসারে আকাশবাণী দিল্লি থেকে পরমবীর চক্র লাভ করা দেশের বীর সেনানীদের বীরগাথা আজ থেকে প্রতিটি বুলেটিনে প্রচার করবে। আকাশবাণী গুয়াহাটি কেন্দ্রের সংবাদ বিভাগও আজ থেকে নিজেদের সংবাদ বুলেটিনে দেশের জন্য অপরিসীম সাহসের সঙ্গে যুদ্ধ করে যাওয়া রাজ্যের প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচার করবে। কাছাড় জেলার নাগরিক সমাজের উদ্যোগে আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দান থেকে অপারেশন সিন্দুরের সাফল্যে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। দুপুর বারোটায় এই যাত্রার সূচনা হবে। এদিকে ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে গতকাল হাইলাকান্দি শহরে অপারেশন সিন্দুরের সফলতাকে কেন্দ্র করে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। টেম্পুর দত্তপাড়া থেকে যাত্রাটি শুরু হয়ে শহর পরিক্রমা করে মাটিজুড়ি গ্রামে এসে শেষ হয়। যাত্রায় দলের জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, প্রাক্তন সভাপতি স্বপন ভট্টাচার্য সহ দলের সর্বস্তরের নেতা কর্মীরা অংশগ্রহণ করেন।
লক্ষ্মীপুর সমজেলায়ও গতকাল তিরঙ্গা যাত্রা বের হয়। লক্ষ্মীপুর শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিকের কার্যালয় থেকে যাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে নির্মীয়মান লক্ষ্মীপুর হাসপাতালের সামনে এসে শেষ হয়। রাজ্যের বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই তিরঙ্গা যাত্রার সূচনা করেন। শিলচর বিমানবন্দর থেকে চলাচল করা এয়ার ইন্ডিয়ার বিমান পরিষেবা বন্ধ করার সিদ্ধান্তের প্রতিবাদে রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব গতকাল টাটা সন্স এয়ার ইন্ডিয়ার অধ্যক্ষ এন চন্দ্রশেখরনকে সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আবেদন জানিয়ে পত্র পাঠিয়েছেন। পত্রে সাংসদ শ্রীমতী দেব বরাক উপত্যকার চল্লিশ লক্ষ জনসাধারণের যাতায়াত ব্যবস্থা এর দ্বারা প্রভাবিত হবে বলে অভিযোগ করেছেন। সাংসদ শ্রীমতী দেব এয়ার ইন্ডিয়ার এই সিদ্ধান্তের প্রতিবাদে বিষয়টিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপও কামনা করেন। শ্রীভূমি জেলার হাসানপুরে গতকাল সকালে বজ্রপাতে এক কলেজ ছাত্রীর মৃত্যু হয়। মৃত ছাত্রীর নাম জাহিদা বেগম। প্রতিদিনের মতো সকালে বাড়ি থেকে বেরিয়ে কলেজে যাওয়ার সময় রাস্তাতেই বাজ পড়ে যা ছাত্রীটির মৃত্যু হয়। মৃত ছাত্রীর বয়স উনিশ বছর। তার এই অকাল মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। শ্রীভূমি জেলা কৃষি বিভাগের সহকারী কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের কৃষি যান্ত্রিকীকরণ উপপ্রকল্পের অধীনে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি রেহাই মূল্যে প্রদানের জন্য আহ্বান করেছেন। এই যন্ত্রপাতির মধ্যে তেতাল্লিশটি পাওয়ার টিলার, ধান মাড়াইয়ের যন্ত্র, ট্র্যাক্টর, রোটোভেটর রয়েছে। আগামী একত্রিশে মের মধ্যে আবেদনপত্র জমা করতে বলা হয়েছে। বিশদ বিবরণ জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। বরখলা পূর্ত বিভাগের সড়ক ডিভিশন শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে হারাং নদীর উপর নির্মিত সতেরো বাই এক নম্বর ব্রিজ সংলগ্ন সাবয়েতে সব ধরনের যানবাহন ও পথচারীর চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। বিজ্ঞপ্তিতে হারাং নদীর জলস্তর বৃদ্ধি পাওয়া ঝুঁকিপূর্ণ বিবেচনা করে এই সড়ক বন্ধ রাখার কথা জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।